আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে একজন শিক্ষার্থী ভর্তি হতে এসেছে এবং ও এসেছে ভোলা থেকে। তো একটা অবাক করা বিষয়, সাধারণত আমাদের স্টুডেন্টরা যেটা বলে যে হচ্ছে আমাদের ফ্রি ক্লাস অথবা হচ্ছে আমাদের BeBrainer ইউটিউব চ্যানেলের ফ্রি ফ্রি ক্লাস দেখে তারপরে হচ্ছে ভর্তি হতে আসে বা হচ্ছে ভর্তি হওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। তবে ওর ক্ষেত্রে ব্যাপারটা বিপরীত, কারণ হচ্ছে ও আমাদের যে গ্রুপ আছে BeBrainer নার্সিং, সেখান থেকে আমাদের বিভিন্ন হোমওয়ার্ক, তারপরে হচ্ছে আমাদের যেই বলা যেতে পারে বিভিন্ন কন্টেন্ট ইত্যাদি ইত্যাদি দেখে তারপরে হচ্ছে ও আমাদের সাথে ভর্তি হতে এসেছে। সো আমি হচ্ছে একটু ওর সাথে কথা বলবো যে আসলে ঠিক কি কারণে বিব্রেইনারকে চুজ করলো বা অন্যান্য বিষয় আসে, এবং একই সাথে হচ্ছে আমরা আজকে দেখবো যে একজন শিক্ষার্থী আসলে ভর্তির পর তার কার্যক্রম কি। সো তোমার নাম হচ্ছে আমি দেখলাম সাবরিনা, রাইট?
জি।
আচ্ছা, তুমি একটু আমাকে যদি বলতা যে আসলে BeBrainer কি চুজ করার কারণ কি? তুমি তো আমাদের ফ্রি ক্লাসও দেখোনি বা হচ্ছে আমাদের গ্রুপে যুক্ত ছিলে সেখান থেকে।
আমার প্রথম থেকেই BeBrainer উপর একটা আস্থা ছিল এবং খুবই ভালো লাগতো তাদের পড়ালেখার প্যাটার্নটা আমি কিছু কিছু দেখছি এবং বিভিন্ন অ্যাড দেখতাম, সেখান থেকেই আমার কাছে BeBrainer খুবই ভালো লাগছে, সেজন্যই আমি বিব্রেনারকে চুজ করছি।
আচ্ছা, আমি দেখলাম যে ও হচ্ছে আমাদের যদিও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি কিংবা হচ্ছে আমাদের যে পেজ আছে সেখানে হচ্ছে লাইক নেই, বাট ও কিন্তু আমাদের অ্যাপটা ডাউনলোড করেছে, যেটা আসলে আমরা মনে করি যে আমাদের অ্যাপের ক্ষেত্রে খুব ভালো একটা বিষয় যে আমরা আসলে অ্যাপটা তোমাদের মাঝখানে বা মাঝে পৌঁছাতে পেরেছি। সো আমি একটু ওকে জিজ্ঞেস করতে চাই যে তুমি মাত্রই দেখলাম হচ্ছে আমাদের অ্যাপ ইনস্টল করেছো এবং হচ্ছে একই সাথে অ্যাপে লগ ইনও করেছো। সো আমি তোমাকে একটু দেখিয়ে দিতে চাই যে আসলে অ্যাপটা তুমি কিভাবে ব্যবহার করবে। তোমার ফোনটা একটু দিও। সো তোমরা যারা হচ্ছে আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, তোমরা প্রথমে যে কাজটা করবা যে ওর মতো আমাদের গ্রুপটা অবজার্ভ করেও ভর্তি হতে পারো, অথবা হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, তুমি জাস্ট BeBrainer লিখে সার্চ করলেই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা চলে আসবে। 3,65,000 সাবস্ক্রাইবার এবং একই সাথে হচ্ছে 2,04,000 সম্ভবত আমাদের ফলোয়ারের যে পেজ আছে সেখানেও তুমি হচ্ছে যেতে পারবা। আচ্ছা চলো আমরা
আমার যে প্রতিনিয়ত ক্লাসগুলো হবে সন্ধ্যা ৬টা ৪৫-এ, তো ৪৫-এ ক্লাস শুরু হওয়ার পর আমি যে বিগত প্রশ্নগুলো পাই নাই বা সামনে ক্লাসে যে পরীক্ষাগুলো হবে, পরীক্ষাগুলোতে কিভাবে আমি জয়েন করি, কিভাবে
এই যে দেখো, এই যে তুমি কোর্সে চলে যাবা, কোর্সে সরি ড্যাশবোর্ডে চলে যাবা।
হুম।
ড্যাশবোর্ডে গিয়ে তোমার হচ্ছে ওই প্রোগ্রেস কার্ডে ক্লিক করবা, তারপরে এই যে প্রত্যেকটা গো টু এক্সাম, বিগত যে কটা এক্সাম আছে সবগুলোতে এখানে সাজানো আছে।
আমি দিতে পারবো।
হ্যাঁ, এখান থেকে দিতে পারো।
এবং প্রতিনিয়ত যে ক্লাসগুলো শুরু হবে ও মানে ক্লাসে পরীক্ষা হবে ওগুলা কিভাবে?
এই যে দেখো এখানে কোর্সে আসবা, ফার্স্ট টাইমারে ক্লিক করবা, তারপরে ধরো তোমার হচ্ছে এই যে সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞানের এক্সামটা কই, এই যে, ঠিক আছে, মানে ক্লাস পিডিএফ এক্সাম, ওই ক্লাসটার পিডিএফ হচ্ছে এইটা।
হুম।
এই যে এখানে ভাইয়া কি কি পড়াইছে সবকিছু এখানে লেখা আছে।
হুম।
এরপরে এখানে হচ্ছে এক্সাম, এই যে এক্সাম ডিটেলসে ক্লিক করলেই আমার হচ্ছে এটা চলে আসবে। এই যে এখানে ক্লিক করলেই এক্সামটা দিতে পারবা। এবং মাথায় রাখবা যে এখানে যদি তুমি একবার কোনো একটা চুজ করে ফেলো, তোমার পরীক্ষার হলে কি হয় যে একবার যদি বৃত্ত ভরাট করে ফেলো পুনরায় কিন্তু এটা ই করার সুযোগ নেই।
হুম।
এখানেও কিন্তু দ্বিতীয়বার কোনো অপশন একবার দিয়ে ফেললে কোনো মতেই আর অন্য কোনো অপশন সিলেক্ট করতে পারবে না।
গিয়েও দেখতে পারি।
তার মানে ঠান্ডা।
বাট তোমাকে মাথায় রাখতে হবে যে এই প্রত্যেকটা জিনিস ইউজফুল, তুমি যদি হচ্ছে ভালো করে ব্যবহার করো তোমার সেটা কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা।